প্রোটিন খেতে হবে, প্রোটিন না খেলে হবে না, এটা কিন্তু আমরা শুনে আসছি। কিন্তু আপনি এটা কি জানেন, যদি আমরা কার্বোহাইড্রেটের সঙ্গে প্রোটিন না নিই তাহলে কিন্তু প্রোটিন অ্যাবজর্ব হবে না। যদি আপনি প্রত্যেকটা খাবারের মধ্যেই প্রোটিন খুঁজছেন সেটা যেমন পাবেন না, কিন্তু যখনই আপনি প্রোটিন খেতে যাচ্ছেন তখন কার্বোহাইড্রেট, অর্থাৎ আপনি ধরেন চিকেন খাচ্ছেন, তাহলে তার সঙ্গে আপনাকে একটু আলু নিতে হবে। কারণ যদি আলু নেন, আলু হলো কার্বোহাইড্রেটের সোর্স, এবং এই আলুটা নিলে পরে আপনি যদি ওজন কমাতে যাচ্ছেন তাহলে আলুর সঙ্গে যদি আপনি চিকেনটা নেন তাহলে ওটা হেলদি হয়ে গেল। অর্থাৎ এটাই যে কার্বোহাইড্রেট যখন নেবেন, যখন প্রোটিন নেবেন তখন কার্বোহাইড্রেট নেবেন, কিন্তু সেটাতে কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকতে হবে, প্রোটিনের পরিমাণ বেশি থাকতে হবে। কারণ আমাদের বডি আছে, যদি মনে করেন আপনার ওজন এইট্টি কিলো, তাহলে কিন্তু আপনাকে per day eighty gram protein দরকার। কারণ কি আপনার পার বডি ওয়েটে এক কেজি করে প্রোটিন দরকার। যদি আপনি একজন নর্মাল অর্ডিনারি পার্সন, সেরকম কোনো অ্যাক্টিভিটি আপনার নেই, তাহলে কিন্তু আপনাকে এক কেজিতে এক গ্রাম প্রোটিন দরকার। কিন্তু যদি আপনি একজন জিম করেন তাহলে কিন্তু সেই রেশিওটা যেতে পারে এক কেজিতে দেড় গ্রামের কাছাকাছি। আর আপনি যদি মোটামুটি জিম করেন, আপনি একজন অ্যাথলেটিক্স, কিন্তু আপনার এক কেজিতে দুই গ্রামের কাছাকাছি প্রোটিন দরকার হতে পারে। আমাদের যে ফুল বডি রয়েছে সেটা কিন্তু মাসেলসের উপর ডিপেন্ড করছে। যেমন একটা বাড়ি তৈরি করতে গেলে পরে সিমেন্টের ভাগ বেশি থাকতে হবে, বালুর ভাগ কম থাকতে হবে। তার জন্য কিন্তু বালু is equal to fat এবং cement is equal to protein. প্রোটিনের ভাগ বেশি থাকতে হবে সেই বিল্ডিং ব্লক করার জন্য, শরীরকে স্ট্রাকচারটা সঠিক রাখার জন্য কিন্তু আমাদের প্রোটিন কনজিউম করতে হবে। কিন্তু কথা ওটাই, যেটা আমি আগে বললাম যে কার্বোহাইড্রেটের সঙ্গে কিন্তু আপনাকে প্রোটিন নিতে হবে। তাই আমি সবসময় বলি ওজন কমানোর জন্য কম খাওয়া ইম্পর্টেন্ট না, সঠিক খাওয়াটাই ইম্পর্টেন্ট। অনেকেই আছে যে খাওয়ার প্লেটের মধ্যে শুধু রাইস, শুধু ডাল এবং এক ধরনের সবজি, সেটাতে কিন্তু আপনার বডিতে নিউট্রিশন কিছু গেল না। অর্থাৎ নিউট্রিশন না যাওয়ার জন্য কিন্তু আপনার বডিতে অনেক কিছু ক্ষতি হতে পারে। কারণ আপনাদের বডিতে প্রত্যেকটা অর্গানের মধ্যে protein, vitamin, zinc, iron, calcium, carbohydrate, কারণ কার্বোহাইড্রেট কিন্তু ফর্টি পার্সেন্ট দরকার, সেটা বললে কিন্তু হবে না, এবং সাথে প্রোটিন দরকার থার্টি পার্সেন্ট, ফ্যাটও দরকার থার্টি পার্সেন্ট। তাহলে যদি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আপনি মিলিয়ে নিতে পারেন এবং যে সমস্ত ভিটামিনস আমাদের শরীরের প্রয়োজন, vitamin A, D, B twelve, B six, এগুলো কিন্তু আমাদের বডির জন্য পার ডে প্রয়োজন। আমরা অনেক খাবার থেকে কিন্তু পাই, কিন্তু আমরা সেই খাবারগুলো পার ডে যদি খাই না তাহলে কিন্তু আমাদের শরীরে ভিটামিনের অভাবে, সেই খাবারের অভাবে আমাদের শরীরে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে। তার জন্যই ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং গুড ফ্যাট, ওমেগা থ্রি যুক্ত ফ্যাটে গুড ফ্যাট রয়েছে, ফ্যাটও আমাদের দরকার বডিতে এনার্জির জন্য। তো কোন কোন খাবারে কী কী রয়েছে এবং আপনার যদি ওজন কমাতে অসুবিধা হচ্ছে, আপনি যদি ওজন কমাতে গিয়ে ওজনটা আটকে গেছে, কি করতে হবে, আমার অনলাইন ক্লাস রয়েছে। অনলাইন ক্লাসে লিঙ্ক পেতে এই উপরে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন এবং কিভাবে আপনি খুব সহজে বাড়িতে বসে ওজন কমাতে পারবেন। ওজনটা কিন্তু কমাতে হবে ফ্যাটে, কারণ আমাদের বডিতে কিন্তু ওয়াটার, ক্যালসিয়াম, ফ্যাট এবং মাসলস। অনেকেই পাঁচ কিলো কমলে খুব খুশি হয়। আমি তো জিজ্ঞাসা করি যে কী কমেছে, বডিতে রয়েছে ওয়াটার, ক্যালসিয়াম, হাড়, ব্লাড এবং আমাদের মাসলস এবং ফ্যাট। তো কমাতে হবে হলো অনলি ফর ফ্যাটটা। যদি আপনি বডি থেকে অনলি ফর ফ্যাট কমাচ্ছেন তাহলে কিন্তু সেটা healthy fat loss, no weight loss, কারণ বডির ওই পাঁচটা জিনিস মিলিয়ে কিন্তু আমাদের ওয়েট তৈরি। তো এরকম ধরনের ইনফরমেশন পেতে এবং খুব সহজে ওজন কমাতে কী করবেন, বাড়িতে বসে কীভাবে খুব সহজে ওজন কমাবেন কোনো রকম সাইড এফেক্ট ছাড়া খাবারের মাধ্যমে এবং লাইফস্টাইল বেটারের মাধ্যমে জানতে আজকে ফোন করুন।